আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আইনি লড়াই যেরকম চলছে চলুক, তার রেজাল্ট, আইনি লড়াইয়ের রেজাল্ট আসতে কিছু সময় লাগবে। অপেক্ষা করা ছাড়া আমাদের কাছে বিশেষ কোনো উপায় নেই। কিন্তু আমরা যদি সুপ্রিম কোর্টের আদেশটাকে দেখি আর তার প্রয়োগটা দেখি, ইতিমধ্যে আমাদের রাজ্য তো অবশ্যই বেসিক প্রস্তুতি নিয়ে রেখেছে এবং অন্যান্য রাজ্য কিন্তু কাজ শুরু করেছে। অন্ধ্রপ্রদেশ তার সবার আগে কাজ করে নিয়েছে এবং সেখানে In-service দের জন্য টেটে বসার কথা পরিষ্কারভাবে বলা হয়েছে। তার সঙ্গে সেন্ট্রাল মানে CTET আর কি, সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট, কেন্দ্রীয় সরকারের যে টেট হয় সারা ভারতব্যাপী বিভিন্ন কেন্দ্রীয় সরকারি স্কুলগুলো এবং কিছু রাজ্যের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হয়, তারাও নোটিফিকেশান দিয়েছে। এবং UPTET যেটার দিকে কিন্তু তাকিয়ে আছি, সম্ভবত 29-30 জানুয়ারি এটা হতে চলেছে, বা এটা একটু স্ট্রেস হতে পারে, মানে এটা একটু আর একটু সময় নিতে পারে, এটা হতে পারে মেবি মার্চ মাসে। সেখানে In-service দের জন্য কি বলা হবে সেটা কিন্তু যেমন আমাদের সামনে চোখের সামনে রাখতেই হবে। আর একটা জিনিস দেখুন যে সেন্ট্রাল টেটের যে ডিটেলস বুলেটিন সেটা কিন্তু আমাদের সামনে এখনও আসেনি। আসার পরে বোঝা যাবে সেখানে In-service দের নিয়ে কী লেখা আছে বা কী টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হচ্ছে। কারণ যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এবং কোনো রকম রিভিউ পিটিশনের পরবর্তী রায়গুলো এখনও বেরোয়নি, অবশ্যই আমরা অপেক্ষা করতে পারি এর জন্য। কিন্তু একটা মহল একটা তৈরি হচ্ছে যে টেট পরীক্ষার, এবং বিভিন্ন রাজ্য কিন্তু এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। ইভেন ত্রিপুরা সরকার অলরেডি তো টেটের জন্য In-service দের, মানে যারা আগে চাকরি করতেন বা করছেন, প্যারা টিচার ছিলেন, তাদেরকে বাধ্য করছেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন চলছে। আর তারপরের যে ব্যাপারটা সেটা একটু একটু চিন্তা ভাবনার ব্যাপার যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু রিভিউ পিটিশন হয়েছে, নবান্নের সবুজ সংকেত পাওয়া গেছে এবং তারপরে রিভিউ পিটিশন সম্ভবত আর কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পারবো। এই হচ্ছে বেসিক ঘটনাগুলো চলছে এখন। এখন আমাদের কি করা দরকার বা এই অবস্থায় কি করতে পারি আমরা? দেখুন, আমি বারবার বলছি যে হয়তো আমার কথা অনেকে রাগ করবেন বা বলবেন যে এই রেট্রোস্পেক্টিভ এফেক্ট বা আইনের জটিলতা নিয়ে এটা সম্ভব না, টেট হবে না বা আমরা দেবো না। ঠিক আছে, সেটা একদম মেনে নিচ্ছি আমি। রেট্রোস্পেক্টিভলি এটা করা যায় না এবং এটা কি রিভিউ পিটিশনে কি আসবে, রিট পিটিশনে কি হবে, সেটা দিক চলছে। এবং আরেকটা দিক থেকে আমরা দেখেছি প্রায় 7 থেকে 8টা রাজ্য একত্রিত হয়েছে, হয়ে প্রায় 9 লক্ষ টিচার সেখানে আছেন এই সংগঠনের মধ্যে। তারা কিন্তু একটা আন্দোলনের রূপরেখা তৈরি করেছেন। সম্ভবত 24 তারিখে দিল্লিতে একটা আন্দোলন হবে এবং সেই সময়ই আমরা ওই যে অধিবেশন হবে, লোকসভা অধিবেশন, সেখানে এই বিলটাকে চেঞ্জ করার জন্য চাপ দেওয়া হবে। সব কিছু চলছে। তার পাশাপাশি কিন্তু গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এটা বেসিক্যালি সিটেটটা নেয় সবার জন্যই, বা স্টেট গভর্নমেন্টও তাই, তার সঙ্গে In-service কে জুড়ে দিচ্ছে। এরকম জায়গায় দাঁড়িয়ে কিন্তু সংশয় বাড়ছে। এবার হঠাৎ করে যদি এরকম একটা নোটিফিকেশান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চলে আসে, তখন কিন্তু প্যানিক আরও বাড়বে। তাই আমার মনে হয় যে আপনারা টেটের জন্য পড়াশুনো শুরু করুন। পাশাপাশি এগুলোকে ইয়ে রেখে, মানে পাশে রেখে, আমি জানি বয়স একটা প্রবলেম, অনেকগুলো চ্যালেঞ্জ এবং এই খাড়া ঝুলিয়ে মাথায় খাড়া ঝুলছে, চাকরি থাকবে না এরকম একটা অবস্থায়। অলরেডি আমি একটা খবর পড়ছিলাম, মহারাষ্ট্রে একটা টেট হয়েছে, সম্ভবত এই রায়ের নভেম্বরের 27-28 তারিখে একটা টেট হবে, আপনি সার্চ করতে পারেন এটা সম্পর্কে। এবং সেখানে কিন্তু আগের বার যত পরীক্ষার্থী টেট দিয়েছিলেন ফ্রেশার ক্যান্ডিডেট, এবার কিন্তু প্রায় 35% বেশি। এবং এখানে কিন্তু ওখানকার যে শিক্ষা আধিকারিকরা মনে করছেন যে ইন সার্ভিস টিচাররা কিন্তু এখানে বেশি মাত্রায় যোগদান করেছেন, যদিও ইন সার্ভিসদের জন্য আলাদা করে কোনো কত করেছেন বা কতজন পরীক্ষা দিচ্ছেন এরকম ডিটেলস বলা হয়নি। সুতরাং কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গায় টিচাররা যারা আছেন, চাকরি এখনও 5 বছরের বেশি বাকি আছে, তারা কিন্তু মরণপণ চেষ্টা করছেন চাকরিটাকে বাঁচানোর। এবং যে আইনটা রয়েছে সেই আইনের বিরুদ্ধে কি হবে সেটা আমাদের কাছে এখনও স্পষ্ট নয়, স্পষ্ট হয়ে গেলে খুব ভালো, এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, সেই জন্য এই খবরটা দিলাম। এখন যদি আমরা অন্যান্য খবরে মেতে থাকি বা সময় নষ্ট করি, যে সময়টা আছে আমাদের কাছে, তাহলে এটা কিন্তু সবার জন্যই মানে সুখকর হবে না ব্যাপারটা। আর রাজ্য সরকারের ক্ষেত্রে আমি বলবো যে গত বছর যে প্রশ্নগুলো হয়েছে একটু দেখা আর কি। আর যেটা সেন্ট্রালটি দিতে চান বা পাশ করে আছেন তো নো প্রবলেম, তারা হয়তো অ্যাপ্লাই করতে পারেন বা আবেদন জানাতে পারেন রাজ্য সরকারের কাছে এটাকে মান্যতা নিতে। যেহেতু সুপ্রিম কোর্টের রায়, এটা মান্যতা না নেওয়ার খুব বেশি আইনি জটিলতা আছে বলে আমার মনে হয় না। তবুও যারা সেন্ট্রাল টেট দিতে চান, যেটা 8 সেপ্টেম্বর রয়েছে পরীক্ষা, সেখানে 90 মার্কের পেডাগগি থেকে প্রশ্ন হয়, যেটা চাইল্ড সাইকোলজি এবং পেডাগগি, যেটা আমাদের বাস্তবিক যে কাজকর্ম করেছি, পড়াশোনা আমরা পড়াই বাচ্চাদের, সেখান থেকে অনেকটা হেল্প হবে। আমি ক্লাস খুব শীঘ্রই স্টার্ট করব, অবশ্যই ফ্রি ক্লাস, কোর্স ব্যাচার এগুলো কোনো ব্যাপার নেই, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার নিজস্ব অভিজ্ঞতা। তো এটাই পুরো একটা আপডেট, আমি ছোট্ট করে আপডেট দিচ্ছি। আর আপনারা যদি এখন ওই খবরের চ্যানেলের মেতে থাকেন, নর্মালি এসআইআরে কী হবে না হবে, এটা আমাদের এখন ফোকাস নয়। আমাদের মেন ফোকাস হচ্ছে আমাদেরকে চাকরিটা যে কোনো প্রকারে হোক বাঁচাতে হবে। আইনি লড়াই চলছে, রাস্তার লড়াই চলবে, তার সঙ্গে পড়াশোনা। ভালো থাকবেন। আর চিন্তামুক্ত থাকার জন্য পড়াশুনো করার, মানে পড়াশুনো করা ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে? আমি পরের ভিডিওগুলোতে এবার এই আপডেটগুলোর পাশাপাশি শুরু করব যে কী কীভাবে পড়াশোনা করা যায় এবং টপিক অনুযায়ী আলোচনা করব খুব সহজভাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই 32,000 চাকরির ব্যাপারে মিডিয়া অনেক কিছু লিখছে, অনেকে আনন্দিত হচ্ছেন, ঠিক আছে? মানে সাধারণ মানুষই বেশিরভাগ, কারণ আমরা তো বলতে গেলে অনেক মানুষের চোখেই, সমাজের চোখে একটা শত্রুর কাছাকাছি হয়ে গেছি, গণশত্রুতে পরিণত হয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মিডিয়ার খবরে উদ্বেলিত হওয়ার দরকার নেই। দেখা যাক কি হয়।
যে সমস্ত টিচাররা চাকরি করছেন 2000 এই যে 14 সালের পরবর্তী সময়ে টেট দিয়েছেন এবং যোগ্যভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের দোষ নেই এখানে কোনো, দোষ সে সিস্টেমের। তাহলে সেখানে সিস্টেম পানিশ না হয়ে এই যারা সাধারণ মানুষ, একদম সাধারণ প্রান্তিক জায়গা থেকে উঠে আসা এই মেধাবী মানুষগুলো, যারা সমাজের কারিগর, তারা কেন বারবার লাঞ্ছিত হবেন? তাদের জীবন জীবিকা প্রশ্নের মুখে পড়বে, তাদেরকে পুরো অন্ধকারে ছুঁড়ে ফেলা হবে, জলের মধ্যে ছুঁড়ে ফেলা হবে সাঁতার না শিখিয়ে। এটা তো হতে পারে না। তো এটা নিয়ে কিন্তু সামগ্রিকভাবে আমাদের প্রতিবাদ থাকবে। আমরা সমস্ত শিক্ষক এখন এক হব এবং মনের জোর রাখবো, আন্দোলন, আইনি লড়াই এবং পড়াশোনা চালিয়ে রাখবো। ভালো থাকবেন। হ্যাঁ, চিন্তা এত বেশি করতে হবে না। ধন্যবাদ।